তো বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে। তো আপনাদের আজকের ভিডিওতে যেই মুভিটা রিভিউ করব সেটা হচ্ছে খিলাদি মুভি, বলিউডের একটা মুভি যেটাতে অভিনয় করেছিল Akshay Kumar, Aysha Julka, Shakti Kapoor, Sabeeha, Deepak Tijori, Johnny Lever ছাড়াও আরও অনেকেই। এবং এই মুভিটা পরিচালনা করেছিল Abbas Mustan এবং এই মুভিটা 1992 সালে রিলিজ হয়েছিল। আর এই মুভিটা বর্তমানে আইএমডিবিতে 7.1 আউট অফ 10 পয়েন্ট নিয়ে আছে। কেমন ছিল এই খিলাদি মুভিটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে খিলাদি মুভিটা, এই মুভিটা 1992 সালে মুক্তি পেয়েছিল এবং সেই সময় মুভিটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এটা সুপারহিট একটা মুভি এবং এই মুভির পর থেকেই কিন্তু Akshay Kumar এর নাম হয়ে যায় খিলাদি কুমার। এবং এই মুভিটা একটা কমেডি থ্রিলার জনরার মুভি। ফার্স্ট হাফে কমেডি, রোমান্টিক কমেডি থাকতে থাকতে হঠাৎ করে মুভিটা একটা মার্ডার মিস্ট্রি থ্রিলার মুভিতে রূপ নেয়। তো এই মুভিটার বেসিক স্টোরি লাইনটা হচ্ছে যে কয়েকজন কলেজ স্টুডেন্ট, তারা শুধু প্র্যাঙ্ক করে, সবার সাথেই প্র্যাঙ্ক করে। তো এই প্র্যাঙ্ক করতে করতে এবং বাজি লাগে, এবং এই প্র্যাঙ্ক করতে করতে একটা সময় গিয়ে তারা একটা মার্ডার কেসে ফেসে যায়। মার্ডার কেসে ফেসে যায় এবং তাদেরই একজন, তাদের মধ্যেকারই একজন একটা মেয়ের মার্ডার কেসে ফেসে যায়। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে মার্ডার কেসে ফেসে গেল, তারা কিভাবে এই মার্ডার কেস থেকে বের হয়ে আসে, কিভাবে তারা এই যে অপরাধে ফেসে যায় সেই অপরাধ থেকে মুক্তি পায়, সেই জিনিসটাই পরবর্তীতে এই মুভিটার ইউএসপি হয়ে দাঁড়ায়। এই যে স্টোরি লাইনটা, এই স্টোরি লাইনটা কিন্তু সেই সময়কালের জন্য একটা ইউনিক স্টোরি লাইন ছিল। এরকম স্টোরি সেই সময়ের জন্য কিন্তু আসলে একদম নতুন ধরনের স্টোরি ছিল। এখনকার ব্যাপার আলাদা, এখন এরকম অনেক কন্টেন্ট, সিমিলার অনেক কন্টেন্ট আছে, সেটা সাউথে হোক, বাংলাতে হোক বা বলিউডে হোক, যেখানে হোক আছে। কিন্তু সেই সময়কালের জন্য এটা খুবই একটা ইউনিক একটা স্টোরি ছিল। তো সেই কারণেই কিন্তু মানুষজন স্টোরিটাকে খুব ভালোভাবে পছন্দ করেছে এবং এই মুভিতে যারা অভিনয় করেছে, অ্যাক্ট্রেস যারা রয়েছে, তারা সবাই খুব ভালো পারফর্ম করেছে। সেটা Aysha Julka হোক, Shakti Kapoor হোক, জনি লিভার, তার কমেডির তো কোনো তুলনা নেই। জনি লিভার কোন ধরনের কমেডিয়ান সেটা কিন্তু সবাই জানে। তো জনি লিভারের কমেডিগুলো খুব ভালো লেগেছে দেখতে। দুইটা তিনটা অ্যাকশন দৃশ্য রয়েছে এই মুভিতে, সেই অ্যাকশনগুলো কিন্তু খুব ভালোভাবে ডিজাইন করা হয়েছে। সেই সময় হিসেবেও কিন্তু Akshay Kumar অ্যাকশনগুলো খুব ভালো করেছে এবং Akshay Kumar এর সাথে পাল্লা দিয়ে কিন্তু অভিনয় করেছে তার বন্ধুর চরিত্রে যে Deepak Tijori, সে কিন্তু খুব ভালো অভিনয় করেছে Akshay Kumar এর সাথে পাল্লা দিয়ে। সবার অ্যাক্টিং কিন্তু সবাই সবার চরিত্রে কিন্তু বেশ সাবলীল লেগেছে আমার কাছে। এবং এই মুভিতে গান রয়েছে চারটে। গান চারটের ভিতরে একটা গান আমার কাছে একটু প্লেসমেন্টটা ঠিক লাগেনি, যেরকম আয়শা জুলকার সাথে রোমান্টিক গান রয়েছে দুইটা, তো দুইটা গান ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু পার্টি সং যেটা, সেটার প্লেসমেন্টটা আমার কাছে ঠিক লাগেনি। কারণ যে জায়গায় Deepak Tijori এবং Akshay Kumar একটা মার্ডার কেসে ফেসে আছে, সেই জায়গায় এরকম একটা আনন্দঘন মুহূর্তে তাদেরকে এরকম একটা ডান্স নাম্বার গান প্লেসমেন্ট করে দেওয়া, এই জিনিসটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে। এবং এই মুভির স্ক্রিন প্লেটা একটু আমার কাছে একটু বেশি লম্বা মনে হয়েছে, আর একটু শর্ট করা যেত মুভিটা, এত লম্বা না খিচে আর একটু শর্ট করা যেত। বিশেষ করে ফার্স্ট হাফের মাঝামাঝি সময়ে যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো একটু কিছু কিছু দৃশ্য একটু অপ্রয়োজনীয় লেগেছে, সেগুলো না থাকলেও চলতো। তো যাই হোক, তারপরেও সেই জিনিসগুলো পরক্ষণেই ঠিক হয়ে যাবে। এবং সেকেন্ড হাফের পর থেকে মুভিটা এত ফাস্ট এগুতে থাকে, যখন মুভিটা রোমান্টিক কমেডি মুভি থেকে যখন এটা মার্ডার মিস্ট্রি মুভিতে যখন রূপ নিচ্ছে, তখন থেকে স্ক্রিন প্লে খুবই ফাস্ট এগোতে থাকে। তখন থেকে আর ওঠার সময় পাবেন না, এরকম একটা স্ক্রিন প্লে রাখা হয়েছে। তো ফার্স্ট হাফের জন্য একটু স্ক্রিন প্লেটা একটু শর্ট করলেও করতে পারতেন মেকার্সরা। তো যাই হোক, তারপরে মুভিটা বেশ ভালো হয়েছে, মুভিটা বেশ ভালো চলেছে, সেটাই বড় কথা। এই মুভিতে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা Shakti Kapoor কে পজিটিভ রোলে দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। Shakti Kapoor তো বেশিরভাগ আসলে নেগেটিভ রোল করে থাকে, নেগেটিভ রোলেও সে যথেষ্ট সাবলীল, কিন্তু এই মুভিতে সে পজিটিভ রোলে খুবই ভালো অভিনয় করেছে, বেশ সাবলীল লেগেছে তাকে পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে। এবং Akshay Kumar এবং আয়শা জুলকার যে জুটিটা, রসায়নটা অন স্ক্রিন কিন্তু দেখতে ভালো লেগেছে, তাদের দুজনকে বেশ মানিয়েছে এবং দর্শকও তাদের খুব ভালোভাবে গ্রহণ করেছে। এবং আরও একটা জিনিস যেটা আমার কাছে এই মুভিতে ভালো লেগেছে, যে সেটা হচ্ছে যে এই মুভি যখনই রোমান্টিক কমেডি জনরা ছেড়ে থ্রিলার গল্পে টার্ন করবে, তখন থেকে থ্রিলটা কিন্তু পুরোপুরিভাবে ক্লাইম্যাক্স পর্যন্ত থেকে যাবে। ক্লাইম্যাক্স পর্যন্ত আপনার টেনশন থেকে যাবে, আসলে কি হবে কি হবে কি হবে, এরকম একটা ব্যাপার কিন্তু মেকার্সরা ধরে রাখতে পেরেছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। সময় এক একজনকে মনে হবে যে আসলে এই কালপ্রিট, এই কালপ্রিট, এইরকম কিন্তু মনে হবে, কিন্তু আসলে ক্লাইম্যাক্সে গিয়ে জানতে পারবেন যে মূল কালপ্রিটটা আসলে কে। এই জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, লাস্ট পর্যন্ত তারা এই সাসপেন্সটা ধরে রেখেছে। তো যাই হোক, এই মুভিটা নিয়ে নেগেটিভ কথা তেমন আমি বলবো না, কারণ অনেক আগের মুভি, এখনকার দৃষ্টিকোণ থেকে দেখলে অনেক অনেক নেগেটিভ পয়েন্টসই তুলে ধরা যাবে, সেগুলো আমি ধরবো না। একটা দুইটা যা ধরার ছিল সেটা আমি বলেছি, স্ক্রিন প্লে ব্যাপারটা নিয়ে এবং সং প্লেসমেন্টের ব্যাপারটা নিয়ে আমি বলেছি। এর বেশি কিছু নেগেটিভ আমি বলবো না। মুভিটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। 1992 সালের মুভি হলেও এই মুভিটা এখন পর্যন্ত রিপিট ভ্যালু রাখে, রিপিট ভ্যালু রাখার মতোই স্টোরি, রিপিট ভ্যালু মানে দ্বিতীয়বার তৃতীয়বার দেখার মতো কিন্তু এই স্টোরি লাইনটা শক্ত আর কি, দ্বিতীয়বার দেখার মতো কিন্তু ভ্যালু রাখে। তো যাই হোক, মুভিটা আমার কাছে ভালো লেগেছে। আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমি ব্যক্তিগতভাবে এই মুভিটার জন্য 3.5 আউট অফ 5 দিব। এবং আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এবং আপনাদের যদি কারো পার্সোনালি কোনো মুভির কোনো সং, কোনো ট্রেলার, টিজার এগুলোর রিভিউ পাওয়ার থাকে অবশ্যই সেটার নাম কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো।